Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পীরের কাছে চাওয়া, সিজদা দেওয়ার বিষয়টি সম্ভবত ভাই ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছে।
জি, মেদিনীপুর থেকে তিনি প্রশ্ন করেছেন।
জি
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে অধিকাংশ লোক মুসলমান এবং অমুসলমানদের মধ্যে তো রয়েছেই, মুসলমানদের মধ্যে অনেক লোক পীরের কাছে চান, পীরের কাছে পীরকে সেজদা দেন, জিন্দা পীর মৃত পীর এদেরকে সিজদা করেন এবং তারা বলেন যে আমরা তাজিমের জন্য করি, আমরা আল্লাহকে যেইভাবে সিজদা করি সেই সিজদা করি না, এটা তাজিমের জন্য করি। যেমন আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সিজদা করেছে, যেমন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা সিজদা করেছে, সেই সিজদাগুলো আমরা করি। মূলত এইভাবে কোনো সিজদা, কোনো আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার কোনো সুযোগ নাই।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ামবাগি লিরাজুলিন লা ইয়ামবাগি লিবনি আদম আন ইয়াসজুদা লিআহাদিন, যে কোনো মানুষ কোনো মানুষকে সিজদা করবে এটার কোনো জায়েজ নাই। যদি আমি সিজদা করতে বলতাম তাহলে স্ত্রীদেরকে বলতাম স্বামীকে সিজদা করতে, কিন্তু এটা কোনো ক্রমে জায়েজ নাই। সম্মানের সিজদা হোক আর যেই সিজদা যে নামেই হোক, কোনো সিজদা পীরকে, জিন্দা পীরকে, জীবিত পীরকে, মৃত পীরকে কাউকে করার কোনো সুযোগ নাই এবং কবরেও সিজদা করার কোনো সুযোগ নাই।
কোনো কিছু চাওয়ারও কোনো সুযোগ নেই।
কোনো কিছু চাইলে যে কোনো কিছু চাওয়ার সুযোগ নাই। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাও। ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাইবে।